The U S will take over the Gaza Strip, and we will do a job with it, too.
গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা, জাতিসংঘ বলেছে জাতিগত নিধন।
Qui sont une composante vitale dans la
গাজার জনগণকে জোরপূর্বক স্থানান্তর এবং ফিলিস্তিনি উপত্যকার অর্থনৈতিক উন্নয়ন নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনাকে জাতিগত নিধন বলে অভিহিত করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে। গুতেরেস স্পষ্ট করে বলেছেন, ট্রাম্পের পরিকল্পনা ফিলিস্তিনিদের চিরতরে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্রের মতো এবং এটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে ধ্বংস করতে পারে। নিউ ইয়র্ক টাইমসের জাতিগত ব্যুরো প্রধান ফারনাজ ফাসিহিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছেন, গুতেরেস মনে করেন এই পরিকল্পনার ফলে মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী অস্থিরতার সৃষ্টি হতে পারে। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে গাজা নিয়ে বিতর্কিত মন্তব্য করেন ট্রাম্প। তিনি ঘোষণা দেন, যুক্তরাষ্ট্র গাজা দখল করবে এবং এটি পুনর্গঠন করে নিজেদের নিয়ন্ত্রণে নেবে। তার ভাষায়, গাজাকে এক অর্থনৈতিক স্বর্গে পরিণত করা হবে, যেখানে বিপুল সংখ্যক কর্মসংস্থান ও আবাসনের সুযোগ সৃষ্টি করা হবে। তবে তিনি স্পষ্ট করেননি এই উন্নয়নের সুবিধাভোগী কারা হবেন, কারণ একই সঙ্গে তিনি গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়ার পরিকল্পনার পক্ষেও অবস্থান নিয়েছেন। ট্রাম্প আরও বলেন, যুক্তরাষ্ট্র গাজায় প্রবেশ করে অস্ত্র ধ্বংস করবে, ধ্বংসস্তূপ সরিয়ে ফেলবে এবং পুরো এলাকাকে নতুন করে গড়ে তুলবে। তার ভাষায়, এই পরিকল্পনা গাজাকে মধ্যপ্রাচ্যের রিভেরা বানিয়ে তুলবে, যা হবে অত্যন্ত চিত্তাকর্ষক ও আধুনিক। তবে বিশ্লেষকরা বলছেন, এটি আসলে ফিলিস্তিনি জনগণকে চিরতরে উচ্ছেদ করার একটি কৌশল। ট্রাম্প প্রশাসনের এই ঘোষণার পর থেকে আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো এটিকে চরম মানবাধিকার লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। ফিলিস্তিনিপন্থী নেতারা বলছেন, এটি স্পষ্টতই ফিলিস্তিনিদের তাদের ভূমি থেকে চিরতরে সরিয়ে দেওয়ার পরিকল্পনা। জাতিসংঘের পক্ষ থেকেও এ বিষয়ে কড়া প্রতিক্রিয়া জানানো হয়েছে। বিশ্বজুড়ে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন বাড়ছে এবং ট্রাম্পের এই পরিকল্পনার বিরুদ্ধে বিভিন্ন দেশে বিক্ষোভ শুরু হয়েছে। বিশ্লেষকেরা মনে করছেন, এই পরিকল্পনা মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাতের জন্ম দিতে পারে এবং ফিলিস্তিনিদের জনগণের সংকট আরও গভীর করবে। Deshjogot international desk.